আজকের থেকে তোমার স্বামীর বেতন ডবল হয়ে গেছে।
স্যার গরিবের বাড়িতে আইছি স্যার। স্যার আপনারা যে কিভাবে আপ্যায়ন করুন স্যার কল্পনা করতাম পারতাছি না। কই স্বর্ণা, তাড়াতাড়ি আসো না। স্যার আপনি যে আইছেন আমার কি খুশি লাগতেছে। এই যে এই আসছে স্যার। স্যার আমার ওয়াইফ স্বর্ণা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা নাস্তা করে খাও, আমি ভিতর থেকে একটু আসি।
হ্যাঁ হ্যাঁ কাজ করো, স্যারের জন্য খাবার দাবার রেডি করো, খাবার দাবার রেডি করো।
আচ্ছা ঠিক আছে, খাবার রেডি করতেছি।
আরে না, আজকে আমি খাবো না, অন্য সময় খাবো।
আর কি বলেন, একদিন এসে খাবেন আপনি, আমাদের বাসায় প্রথম আসছেন, খাওয়া দাওয়া করিয়ে যাবেন।
তুমি যাও তো, খাবার দাবার রেডি করো, স্যারের না করবোই, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
স্যার প্রথম আসছেন, খাবার দাবার না খাইয়া গেলেন স্যার। ও স্যার
আরে আজকে খাবো না, আরেকদিন এসে খাবো তোমার বাসায়।
না স্যার, আজকে খাওয়া দাওয়া করে যাইবেন, আমার ওয়াইফে ভালো ভাগ করে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মুমিন।
স্যার আপনি আমার একদম ছাদে ডাকাইলেন
আরে দরকার আছে বললেই তো তোমার সাথে ডাকছি আমি।
স্যার, কি দরকারে ডাকছিলেন?
মুমিন, তুমি তো অনেকদিন ধরে বলতেছ তোমার প্রমোশনটা বাড়াবার লাগিয়া, এবার আমি চিন্তা ভাবনা করছি তোমার প্রমোশনটা বাড়াই দিবার জন্য।
সত্যি স্যার? স্যার আপনি কল্পনা করতেন না স্যার, আপনি আমার কত বড় উপকারটা করছেন স্যার। স্যার স্যার আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ স্যার। স্যার আমি চির ঋণী স্যার। স্যার
প্রমোশনটা তো তোমার এমনি এমনি দেবো না আমি, আমার একটা শর্ত আছে, তাহলে তোমার প্রমোশনটা দেওয়া হইব।
স্যার আবার শর্ত? আচ্ছা স্যার আপনি বলেন আপনার শর্তটা আমি শুনি।
ওই দিন যে তোমার বাসায় গেছিলাম, ওই জন্যই মুমিন তোমার বউরে দেখা আমার পছন্দ হয়েছে কি, এই কারণে তুমি যদি প্রমোশনটা পাইতে চাও তাহলে তোমার বউকে আমার বাসায় পাঠাতে হইব। তুমি যদি কথা লাজি তাও তাহলে আমিও লাজি।
স্যার এমন একটা প্রস্তাব দিতে পারলেন, সে তো আমার ওয়াইফ স্যার। ছি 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 স্যার, আপনার এটা আশা করছি না আমি। আমার স্যার এমন প্রমোশন লাগতো না স্যার।
আরে মুমিন, কিছু পেতে হলে কিছু বিসর্জন দিতে হয়, বুঝছো নি? তোমাকে তো আমি এমন কিছু বসে বলিনি, তোমাকে বলছি সাপোজ তোমার ওয়াইফটা আমার বাসায় যাইবো, যা জানবো তুমি আর আমি জানবো, আর কেউ পৃথিবীর কেউ জানবে না। মানুষ বুঝুনি নিজে উপরের সিঁড়িতে ওঠার জন্য বহুত কিছু করে, আর তুমি ওই অতটুকু কাম করতে পারবে না।
আচ্ছা স্যার, আমি দেখি আপনার কথাটা চিন্তা ভাবনা কইরা।
শোনো মুমিন, তোমার একটা কথা কই, অন্তত তোমারে আমি উপরে সিঁড়ি লাইন দিয়েছি, তোমার চাকরিটাও হারাতে পারো। জিনিসটা চিন্তা ভাবনা করে দেখো।
আচ্ছা স্যার দেখি কি করি এখন। স্যারে যে প্রস্তাব দিল এটা তো সম্ভব না, কিন্তু এইভাবে দুঃখে দুঃখে জীবনযাপন করার চেয়ে স্যারের কথাটা ভাইবা দেখাটাও একটা বিষয়। কিভাবে আমি এই বিষয়টা স্বর্ণার সাথে আলাপ করব? স্বর্ণা কি যে বিষয়টা মেনে নিবে? কি করি আমি এখন? না, যা হওয়ার হবে, আমি স্বর্ণার সাথে বিষয়টা আলাপ করব, দেখা যাক কি হয়। যাই আমি বিষয়টা এখনই আলাপ করি।
কি ব্যাপার, তোমার মন ভালো না?
আসছো, বসো।
আরে কি হয়েছে, টেনশন করতেছো কিসের জন্য বলো না।
কি আর বলবো তোমারে, দেহ তোমার বিয়ে করছি অনেকদিন হয়ে গেছে, এখনো পর্যন্ত তোমারে কোনো একটা ভালো কিছু দিতে পারি নাই, ভালো কিছু একটা পড়াইতে পারি নাই। আমার কি ইচ্ছা জাগে না তোমার একটা স্বর্ণের সিন কেটে দেই, একটা ভালো ফার্নিচার বানাই দেই। আরো তো অন্যরা চাকরি করে, আমিও তো চাকরি করি, কিন্তু আমি তো তোমার কোনো কিছু দিতে পারতাছি না। আমার এই বিষয় নিয়ে আমার খুব টেনশন হইতাছে।
আচ্ছা এটা বাদ দাও, হঠাৎ করে এই বিষয়ে আলোচনা করতেছো কি লেগে বুঝতে পারতেছি না।
আসলে ঘটনা হয়েছে কি, আমার কাছে না একটা সুযোগ আইছে, আর সুযোগের বিষয়টা তোমার আমি কিভাবে যে কই এটা বলার মতন ভাষা পাইতাছি না। তুমি যে কথাটা কোন ভাবে নেও বা কি মনে করো, যার ধরুন আমি তোমার কাছে বলার মতন সাহস পাইতাছি না।
আচ্ছা ঠিক আছে বলো শুনি।
কি কইতাম আসলে, আমারও তোমার কাছে কইতে খুব লজ্জা লাগতেছে। তোমারও তো আমি প্রচুর ভালোবাসি। হ্যাঁ, এখন এই প্রস্তাবটা তোমারে আমি কেমনে দেই? দেহ, আমার স্যার আছে না, ওই দিন যে আসছিল,
হুম, হ্যাঁ,
স্যারে আমারে কালকে ডাকায় নিছে। স্যারে আমারে প্রমোশনের ব্যাপারে কথাটা বললো, স্যার নাকি আমার একটা প্রমোশন দিতে রাজি।
অত এটা টেনশনের কি আছে, এটা তো ভালো কথা।
এখানে এই টেনশনটা, স্যারে একটা শর্ত দিয়া দিছে।
শর্ত?
হ, স্যারে চাইতাছে স্যারের বাসায় তোমারে পাঠাইতাম।
কি বলো এগুলো তুমি?
দেহ, সুযোগ সবসময় বারবারে আসে না, আর আমার বড়লোক হইতেইব। আমার বড়লোক না হইলে আমি এই সমাজে মুখ দেখাইতে পারবো না। তোমারে আমি গাড়ি বাড়ি স্বর্ণ অলঙ্কার যদি না কিনে দিতে পারি, দেহ আমি কিন্তু এই জীবন রাখবো না, আমি কিন্তু ফাঁকা ফাঁস নিমু।
আরে তুমি এইসব কি বলো, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
মাথা নষ্ট হয়েছে নাকি? আমি এই গরিব হালাতে বাচ্চা তাহার দিকে কেউ জানতো না, শুনতো না, তোমার আর আমার আর স্যারের ভিতরে বিষয়টা থাকবো, তাও তো তোমার তোমার বড়লোক হয়ে গেল নাকি?
আরে বাদ দাও, আমার বড় লোকের দরকার নাই, যেভাবে আছে এভাবে ভালো।
না, আমার বড়লোক হইতে হইব। দেখো, তুমি যদি রাজি না হও তাহলে কিন্তু আমি এখন ফাঁসি লাগবো।
আরে শোনো, তোমার কি হয়েছে, এদিকে বসো।
শুনো, তুমি না, তুমি যদি রাজি না হও তাহলে আমি ফাঁস লাগা মরব। আমার এই অবস্থা ধরে জীবন আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, একটু বসো, তুমি শান্ত হয়ে। তুমি এইগুলা কি করতেছো, পাঙ্খাতে লেগে যাবে, এটা করতেছো এটা করতেছো, একটু শান্ত হয়ে বসো।
তুমি রাজি হয়ে যাও প্লিজ, তুমি রাজি হয়ে যাও।
তুমি এগুলা কি বলতেছো, তোমার কথা আমি কিছু বুঝতে পারতেছি না। আর আমি রাজি হলে তুমি সুখী তো?
হ, আমি সুখী, তুমিও সুখী।
আর তুমি যদি দুনিয়াতে না থাকো আমি দেখে কি করুম? আমি তোমার অনেক মন থেকে অনেক ভালোবাসি, তোমার সুখে আমার সুখ, আমি রাজি।
ঠিক আছে, আমি এক্ষুনি যাইতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মমিন, তুমি এসে গেছো?
জি স্যার, আমি আইছি।
মমিন, তুমি কি সিদ্ধান্ত নিলা?
চিন্তা ভাবনা কইরা দেখছি আপনার কথাতে রাজি না হওয়া ছাড়া উপায় নাই। তো একটা বিষয় কি স্যার, আপনার বাসাতে আমার ওয়াইফ যাইতে রাজি হইতাছে না, নিরাপত্তার কথা চিন্তা ভাবনা কইরা স্যার আপনি আমার বাসায় যাইতে।
আচ্ছা মমিন, তুমি যেটা বলছো এটাতে আমি রাজি আছি। তোমার বাসা বলছো না, আমি তোমার বাসাতে যাবো।
তাহলে ঠিক আছে স্যার, আমি জায়গা, আপনি সময় মতো আইসা ফিরেন।
আচ্ছা তুমি আমার ফোন দিয়ে জানাই দিও কোন টাইমে আইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাই আমি যাই। হ্যাঁ স্যার।
সেই তো রাজি হইল।
কি হয়েছে তোমার? কি মন খারাপ করে বসে রয়েছো তুমি?
না, মন খারাপ না।
ভালোই আছো তুমি না? আজকে থেকে তোমার স্বামীর বেতন ডবল হয়ে গেছে। মমিন, আজকে থেকে তোমার প্রমোশন হয়ে গেছে আর বেতন তোমার ডবল। যাই, তুমি খুশি নি?
দেখি তুমি আমার ছুঁইবা না।
শোনো না, যা হইবার তো হইছে, ওই আমার প্রমোশনটা তো হইছে।
আর তুমি প্রমোশনের চিন্তা করতেছো, পৃথিবীতে জানি না তোমার মতো স্বামী আছে কিনা। নিজের স্বার্থের জন্য নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দেয়।